রাজশাহী চলে আসলাম। রাজশাহীতে এই যে আছে, এই যে আমাদের ফ্রেন্ডরা সবাই একসাথে আছে, এই যে দেখতে পাচ্ছ। কিরকম লাগছে তোমাদের রাজশাহীতে?
খুব ভালো, শীত লাগছে।
খুব ভালো। ঢাকাতে তো শীত মানে বলা যায় নাই, নাই বললে চলে। রাজশাহীতে এত শীত, এটার কারণ কি হতে পারে?
এখানে হাওড়াটা যেখানে খেজুর রস পাওয়া যায়, তাই জন্য আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা, যে দেখতে পাচ্ছেন যে এখানে যে পরিবেশটা, সেই পরিবেশটার সাথে ঢাকার পরিবেশটা মিল নাই। মিল নাই তার কারণ হচ্ছে, কারণ এখানে চারপাশে হচ্ছে আপনার গাছগাছালি দিয়ে ভরা থাকে, প্রথমত এটা। আর দ্বিতীয়ত হচ্ছে বর্ডারের পাশে, বর্ডারের পার্শ্ববর্তী এলাকা সবসময় একটু ও বর্ডার, সরি বর্ডারের পাশে দেখে তো বর্ডারের পার্শ্ববর্তী এলাকায় সবসময় একটু শীত বেশি থাকে, তো সেই কারণে এখানে একটু ঠান্ডার প্রবণ বেশি।
বর্ডার না বর্ডার, বর্ডার।
এই যে আছে শান্ত, এই যে আছে আমাদের হাসান, এই যে আছে আমাদের মাটান কালু কালু কালু।
কালু কালু ভাই,
তো যাই আছে সবাই মোটামুটি এই রাজশাহীর আবহাওয়ার মধ্যেই আছে।
হ্যাঁ, আনোয়ার টানোয়ার সব কাজ করে।
আর খুব সকাল যেহেতু, অবশ্যই সকালবেলা একটা আমেজ, ঠান্ডাটা বেশি পরিমাণে পড়তেছে, তাই আমিও একটু নিজেকে আবরণে তৈরি করে নিলাম।
হ্যাঁ, কাজ করে।
তবে আমরা চিন্তা করি আমাদের বাংলাদেশে এরকম শীত, ইউরোপের মানুষ কিভাবে থাকে?
লাগাইছি।
ওখানে তো বরফ পড়ে শুনছি, তাহলে ওখানে কিভাবে থাকে একটু কমেন্টে জানাবেন।
হ্যাঁ, একটু পেলাম। ওই যে লাল, এটা ফিতে কি আবার লাল ফিতেটাকে লাল কার্ড, লাল কার্ড এলিগা।
আপনারা একটু কমেন্টে জানাবেন যারা নাকি ইউরোপে থাকে তারা কিভাবে থাকে।
ও লাল কার্ড,
আর এই যে একটু পর পরে হই আর হুই শুরু হয়ে যায় আমাদের বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, মেটাল বাহিনী সবাই একসাথে থাকে।
লাল ফিতে লাগায়, হাতা নদী লাগায়, কারণটা কি? হাতা নদী লাল ফিতে লাগায়, লাল কার্ড এটা। একটু আগে না, একটু আগে মামা,
একটু আগে নিলে ভালো হয়, এই
খালি নামে। এই দোকানটা পাবে, নামিয়ে দিও, এখানে নামিয়ে দাও মামা, এখানে নামিয়ে দাও, এখানে নামিয়ে দাও। সালাম আলাইকুম।
হ্যাঁ, এই যে আছে, এই যে আমাদের বাবুল আছে, আছে আমাদের রাশেদ রিজভি।
দেখছো বাবুল আয়া পড়ছে সামনে দিক দিয়া।
রাজশাহী জেলায় আমরা এখন চলে আসছি রাজশাহীর দ্বার প্রান্তে। এই যে দেখতেই পাচ্ছেন কি পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন রোড। রোডগুলো দেখলেই মনে চায় শান্তিতে এখানে খেতা বালিশ নিয়ে ঘুমিয়ে পড়ি কিংবা শুয়ে পড়ি। তো আমাদের রোডগুলো আর ঢাকা শহরের রোডগুলো কিন্তু এতটা পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন না, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন আমরা আছি রাজশাহীতে। আপনারা কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর রাজশাহীর পরিবেশগুলা খুব সকালবেলা আছে আমার সাথে শাকিল, দেখতে পাচ্ছেন আদরের ছোট ভাই, ঘরে থাকার সময় নাই, সে সবসময়
রাজশাহী হলো একটা শিক্ষানগরী।
করে।
এটা হচ্ছে একটা পরিষ্কার পরিচ্ছন্নতার শহর। আপনারা যারা এখনো রাজশাহী ঘুরতে আসেন নাই, রাজশাহী এসে ঘুরে যাবেন। আমরাও আসছি ঘুরতে, আমরা ঘুরতেছি রিক্সা করে।
জি, দেখতে পাচ্ছেন যে আশেপাশের পরিবেশটা কত সুন্দর, দেখেন চমৎকার। এখানে কোনো গ্যাদারিং নাই, কোনো যানজটের কোনো বালাই নাই। এই এলাকাটা যানজটের বালাই নাই তার একটাই কারণ, কারণ হচ্ছে রাজশাহীর ভিতরে কখনো বাস ঢুকে না। বাসগুলো সবসময় তাদের একেবারে টার্মিনাল আছে, ওই টার্মিনাল পর্যন্তই তাদের সীমাবদ্ধ থাকে। আর আমরা যেহেতু এখন এখানে আসছি, আমরা ঘুরবো, সারাক্ষণ এনজয় করব। তো আপনারা আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকুন রাজশাহীর জায়গাগুলো এবং পরিবেশগুলো।
আর
ডানে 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 নামাই দাও।
সব কিছুর মধ্যেই আমাদের একটা শান্তিময় মুহূর্ত আছে, এই মুহূর্তগুলো আমরা উপভোগ করছি।
এখন আমরা বৃক্ষের কাজ, এখন আমরা বৃক্ষের কাজে নামবো।
ফায়ার সার্ভিস আছে বিখ্যাত রাজশাহী, ঠিক আছে। আর এই যে ফায়ার সার্ভিসে আছি, ঠিক আছে, যে এটা হচ্ছে ফায়ার সার্ভিস, রাজশাহীর ফায়ার সার্ভিসের সামনে।
দাও ক্যাশে তো 20 টাকা।
রাজশাহী নগর একটু সুন্দরভাবে সাজানো হচ্ছে, আগের থেকে আরো একটু সুন্দর মার্জিত করতেছে। তার জন্য প্রশাসন এবং যারা দায়িত্বরত কর্মকর্তা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে আগের থেকে একটু উন্নত করেছে। এই যে দেখতে পাচ্ছেন যে লাইটের অবস্থাটা।